আছে ক্ষিতি তেজ মরুদ বম পঞ্চভূতে এই দেহখানা গঠন কোথায় রইল? মূলে মহাজন তারে অন্বেষণ কর। আছে লিঙ্গ মূলের নিম্ন স্তরে, গুহ্য মূলের কিছু উপরে রয়েছে সেথায় আধার শহরে চতুষ্কোণের একখানা ঘর। ও তুই সেই ঘরে যাবি প্রবেশিয়ে,
ভালো ভালো।
বসে আসেনি দোকানদার পরে নিত্যি নিজে ষোলো আনা তাকে দিতে হবে বুঝিয়ে, না দিলে সারিবি ঈশ্বর। বলি হরি রে, কথা হইতে যাবি তোরা, শনে মুখে দেখবি রে মন দশটি ধারা। হ্যাঁ, অরঙ্গ দেখিয়া হইস না জ্ঞান হারা, চেতন থাকিস ভাই। কোথায় বহিছে তিনটি নদী, আছে গঙ্গা যমুনা আর সরস্বতী। একটি নদীর অতি বেগবতী শব্দ গতি মার। আরে কথায় আছে এক বেদিনীর মেয়ে সদাই থাকে রূপের দোকানে পাতিয়ে, প্রীতির ধন নেয় সকলে হরিয়ে তাকে করবি নমস্কার।
কথায় আছে একই ডমিনি সদাই করি ডম ডম্বুরের ধ্বনি, সেই ধ্বনি শুনে নাচে কালে ফণি, ফণি নয় মণি মনোহর। ফণি নয় রে ও সাধু ভাই, চিন্তা করে একবার দেখুন না তাই। চব্বিশ বর্গের ফলে যে জায়গায় সেই বস্তু আছে সেই জায়গায়। কথা হইতে উপরে যাবি বারো কোণের শহর পাবি। কথায় আছে রবি শশী নাই রে অন্ধকার। কথা হইতে উপরে যাবি ও তুই ষোলো কোণের শহর পাবি। আছে তাহার মাঝে একখানা ঘর, সে ঘর দেখতে মনোহর। তাহার উপর আছে সহস্রার সেইখানের ঘর অতি মনোহর। সেই ঘরে গিয়ে বোম টেলিগ্রাফ করে তবে আসবে মহাজন। হরি বলো হরি বলো। সেই মহাজনীকে পরিকান্দারি ছেড়ে দাও ভোলা মন তোমার এই দেহ তরি। অনায়াসে যাবে ভব পারি, কি করবে মনে। সমান দমন রাবণ রাজা রাবণ দমন রাম। সমন ভবনে না হবে গমন যে লয় রামের নাম। ভাই বলো বন্ধু বলো কেউ তো কারো নয়।
দিন দুই চারি দেখা শোনা পথের পরিচয়। ভাই দেখো বন্ধু দেখো সম্পত্তির ভাগী, কেহ তারা হবে না তোমার বিষয় বিরাগী। যেদিনেতে এসেছ ভবেতে ধরিয়া ব্রহ্মার পায়, ভবের কুলে পাঠালে তাতে এই মানব জনম হয়। প্রাণের অধিক ভালোবাসো মন পুত্র বলো যাবে, মহিলা করবে মুখ্য অগ্নি দাঁড়িয়ে থেকে দূরে। সর্বপাপ তোমার জড়িত হয়ে শিলেশাই ধরিবে গলা, এমন মধুর রাম নামটি সেই দিন নাহি যাবে বলা। সমান আসিয়া বাঁধিবে কষিয়া মারিবে ভেঙ্গে রোবাবি, ওই সময় নিদানের কালে হবে শ্রী গুরু কান্ডারি। প্রথমে বন্দনা করি আমি মাতা পিতার পায়ে, যাদের কৃপায় এসেছি আমি ভুলি রাঙ্গি নায়ে। তারপরে বন্দনা করি আমি দীক্ষা গুরুর পায়, যাহার কৃপায় অবচেতন গণে চৈতন্য উদয়ে। তারপরে বন্দনা করি আমি শিক্ষা গুরুর পায়ে, যাহার কৃপায় মধুর রামায়ণ গাহিব সভায়। তারপরে বন্দনা করি আমি ভক্তবৃন্দের পায়ে, যাদের কৃপায় প্রকাশনা যোগায় মম রসনায়। করিবে বন্দি ভানুদেব আমি পশ্চিমে নিশাবতী, উত্তরে হিমালয় বন্দি আমি দক্ষিণে ক্ষীর নদী। স্বর্গেতে বন্দনা করি আমি স্বর্গের দেবগণ, পাতালে বন্দনা করি আমি বাসুকীর চরণ। চতুর্দিক বন্দনা করে আমি আসন করলাম শীত, আমারই শরীর দয়াময় হও তুমি উপনীত। এই এসো মাতা সরস্বতী তুমি কণ্ঠেতে করো ভর, আসলে বসিতে দেব মাগো রসনার উপর। আমার এই আসরে এসো ভক্ত তুমি পবন নন্দন, সঙ্গে করে নিয়ে এসো প্রভু শ্রীরাম আর লক্ষ্মণ। পূর্বে সত্য করেছ তুমি ওই রঘুনাথের সনে, সেই সত্য পালনার্থে ভক্ত এসো এই আসরে। আমারও বন্ধু নাই যদি কোনো ভক্ত বাকি থেকে যায়, কোটি কোটি প্রণামী জানাই আমি সেই ভক্তবৃন্দের পায়ে। কীর্তিবাস পণ্ডিতের অমৃত লাহরি, কীর্তিবাস পণ্ডিতের অমৃত লাহরি। একবার আমানন্দে ভক্তবৃন্দে বলুন হরি হরি। অমন।